বন্ধুরা, তৈরি করে নাও শীতের সেরা রেসিপি। সেটা কি, এই রেসিপিটি পুরোটা দেখলে তবেই জানতে পারবে। এটি দুর্দান্ত একটি রেসিপি হচ্ছে, একদম জিভে জল আনা রেসিপি। ভীষণ ভালো লাগবে। এটা দুপুরেও খেতে পারো অথবা রাতেও খেতে পারো। বাড়িতে গেস্ট আসলে তাদেরও দিতে পারো, বাচ্চা বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। এটার জন্য আমাদের সবার প্রথমে এখানে তেল গরম করে নিতে হবে। এখানে সাদা তেল দুই বড় চামচ নিয়ে আমি এটি গরম করে নিয়েছি। এরপরে এই তেলের মধ্যে সবার প্রথমে আমরা দিয়ে দেবো দুশো গ্রাম পনির কিউব করে কাটা। এই পনিরটি আমরা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এইভাবে দেখো পনিরটা আগে ভেজে নেবে। আর এই পনির মোটামুটি এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমরা তুলে নেবো। ঠিক এইভাবেই এগুলোকে ভেজে নেবে। আর এরপর আমরা একইভাবে এখানে দুটো মাঝারি সাইজের আলু আমি ডুমো করে কেটে নিয়েছি। যেমন পনির কাটা হয়েছিল ওই রকমভাবেই একই সাইজে আমি আলু কেটেছি। এই আলুগুলোকেও আমরা এই তেলের মধ্যে দিয়ে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। তো দেখো এখানে যেভাবে আমি ভেজেছি ঠিক এরকমই সুন্দর একটা কালার ধরিয়ে নিতে হবে। আর এরপর এগুলোকেও আমরা তেল থেকে ছেঁকে তুলে নেব। এরপর বন্ধুরা আমাদের একে একে কিছু সবজিও ফ্রাই করতে হবে। তো এখানে আলু আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার দেখো গাজর, গাজরটাও আমি ডুমোর করেই কেটেছি। সেই ডুমো করে কাটা গাজরটিও আমি এখানে এই তেলের মধ্যে দিয়ে আগে ফ্রাই করে নেব। আর তার সাথে আমি এখানে বিনস নিয়েছি, আমি দুশো গ্রাম গাজর নিয়েছি আর দুশো গ্রামই আমি বিনসও নিয়েছি। তো এই দুশো গাজর আর দুশো বিনসকেও আমরা ভেজে নেব। তো এটাও যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তো এগুলোকেও আমরা তুলে নেব। তো বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমি কিন্তু আর কড়ায় তেল দিইনি, সেই যে তেল ছিল তাতেই কিন্তু এই সমস্ত ভাজা হচ্ছে। এইবার দেখো এখানে নিয়েছি ফুলকপি। ফুলকপি আগে আমি জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম, যেহেতু ফুলকপি খেলে অনেক সময় দেখবে অনেকেরই গ্যাস অম্বল হয়ে যায়, তাই পেট ভার করে, তাই ফুলকপি একটু জলে ভাপিয়ে নিলে এই জিনিসটা হয় না। জলে ভাপিয়ে নিয়ে এগুলোকেও আমি তেলের মধ্যে একটু লালচে করে ভেজে নিয়েছি। তো ফুলকপিগুলোকেও এরমভাবে ভেজে এগুলোও তুলে নেবো আমরা। এরপর আমাদের একটি মিক্সার গ্রাইন্ডার লাগবে, তোমরা চাইলে শিলেও বাটতে পারো। এই মিক্সিতে আমাদের বাটতে হবে কিছু কাজু ভেজানো। উষ্ণ গরম জলে কাজু আমি আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি আট দশটা কাজু এই জারের মধ্যে দিয়ে দেবো। আমি অবশ্য একটু বেশি করে মশলা এখানে তৈরি করে রাখছি। আচ্ছা, এখানে আমি দু চামচ মতন পোস্ত নিয়েছিলাম, সেটিও গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই। তো এই পোস্তর জলটাও আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এই পোস্তটাও আমি এই কাজুর সাথেই এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে এরপরে আমি দিচ্ছি দু বড় চামচ মতন টক দই। দু বড় চামচ টক দইও আমি এই জারটার মধ্যেই দিয়ে দেবো। দিয়ে আর দেবো আমি এখানে দেখো এক দেড় ইঞ্চি মতন আদা টুকরো করে কেটে নিয়েছি, এই আদাটাও আমি এর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে একটু জল দেবো, এক ছোটো বাটি জল দিয়ে এবার এটাকে আমরা বেটে পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, পোস্ত যদি না থাকে তার বদলে তোমরা চার মগজ দিতে পারো, এক বড় চামচ মতন চার মগজ এখানে দিয়ে দিতে পারবে। তো এই পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার যে তেলটা ছিল, যেতে আমি সমস্ত কফি সব সবজি ভাজলাম, সেই তেলের মধ্যেই আমি এক চামচ দিচ্ছি এখানে ঘি। আমাকে আর তেল দিতে হয়নি কড়ায়, ওই তেলের মধ্যেই সব হয়ে গেছিলো ভাজা। তো ওর মধ্যে আমি এক চামচ এখানে ঘি দিলাম ফ্লেভারটা আনার জন্য। এক চামচ ঘি দেওয়ার পরে ঘিটা যখন গলে যাবে, দুটি তেজপাতা এখানে ফোড়ন দিয়ে দেবে আর একটা কি দুটো শুকনো লঙ্কা এখানে ফোড়ন দিয়ে দেবে। তো এই ফোড়নটা আমাদের আগে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমরা দেবো এখানে এক চামচ জিরে আর গোটা গরম মশলা, যেমন কি দালচিনি, লবঙ্গ পাঁচ ছটা, একটু জয়িত্রী দেবে এখানে, আর তার সাথে থেঁতো করা তিন চারটে ছোটো এলাচ। তো এই গরম মশলা আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এই ফোড়ন আর গরম মশলা সমস্ত কিছুকে একটু ভেজে নিতে হবে আগে আমাদের ভালো করে। এটা থেকে খুব সুন্দর এখন গন্ধ ছাড়ছে, অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেহেতু এত ভালো সব মশলা দেওয়া হয়েছে। তো এবার এর মধ্যে আমি দিচ্ছি গোটা গোলমরিচ আট দশটা মতন। গোটা গোলমরিচ দেওয়ার পর তারপরে আমি দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আঁচটা কমিয়ে দেবে। আর তারপর এখান থেকে চার পাঁচ চামচ আমি ওই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। যে দই, কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম সেটা চার পাঁচ চামচ মতন এখানে দিয়ে দেবো। তোমরা প্রয়োজন অনুযায়ী যত গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী তোমরা কম বেশি এটা দিতে পারো। তো এখানে আমি চার পাঁচ চামচ মতন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার কড়াইশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম আগেও, দুশো গ্রামই কড়াইশুঁটি আমার ছাড়ানো এখানে, সেই দুশো গ্রাম কড়াইশুঁটি আমি এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মশলার সাথে, যাতে কড়াইশুঁটিটা একটু সফট হয়ে যায়। এরপর আমি এখানে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, স্বাদ মতন নুন দিয়ে তারপর এবার এটাকে মিশিয়ে নেবো। তো দেখো মশলাটা কত সুন্দর ভাজা হয়েছে, মশলাটা থেকে তেল ছাড়ছে। তো এখন তাতেই বোঝা যাচ্ছে যে মশলা রেডি হয়ে এসছে অলমোস্ট। তো যখন মশলা থেকে তেল ছাড়বে তখনই বুঝবে যে এই মশলা কিন্তু এবার রেডি হয়ে এসছে আর বেশ সুন্দর গন্ধ ছাড়বে এটা থেকে। এরপরে আমি একে একে ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি, গাজর, বিনস, আলু, ফুলকপি, সমস্ত সবজিগুলো দিয়ে আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। আঁচটা এই সময় কমিয়ে রাখবে।
এইভাবে মেশানো হয়ে গেলে তারপর ওই মশলা ধোয়া যে জল এক বাটি ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো আমি এখানে দু বাটি জল দিলাম, এক বাটি ওই মশলা ধোয়া জলটা আর এক বাটি জল আমি এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেবে, নিয়ে আর তারপরে এর মধ্যে দেব আমি চিনি। তো এখানে পনির দিয়ে সমস্ত মশলাপাতি সব কিছু দিয়ে এবার চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে এটাকে এবার ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার এটাকে দু তিন মিনিট ফোটাতে হবে কিছুক্ষণ। দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই অলমোস্ট এটা রেডি হয়ে গেছে। এবার আমরা দেব এখানে এক চামচ গুঁড়ো গরম মশলা। তো এখানে আরও এক চামচ গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেবে। তারপরে এটাকে ভালো করে আমরা একটু মিশিয়ে নেব। তো গ্রেভিটা বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করতে পারো। এরপর আমরা নেব এক চামচ মতন কসুরি মেথি কিংবা শুকনো মেথি পাতা। এটা ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে ছড়িয়ে দেবে, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ব্যাস রেডি হয়ে গেল আমাদের সম্পূর্ণ নিরামিষ মিক্স ভেজ সবজি, যেটা সাধারণত অনুষ্ঠান বাড়িতে আমরা যখন ভেজ আইটেম থাকে যেখানে সেখানে তৈরি করা হয় এবং পরিবেশন করা হয়, সেই মিক্স ভেজ সবজি আমি এখানে তোমাদের আজকে শেয়ার করলাম। এটা একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয়, অসাধারণ খেতে লাগে, দুর্দান্ত এটি খেতে হয়, কিন্তু একবার ট্রাই করে দেখো। আর আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপি।